খুবই কাছাকাছি সময়ের ঘটনা। এই ঘটনা বাংলাদেশের মিডিয়ায় তুমুল আলোচনা তৈরি করেছিল। প্রায় একই সময়ে দুই তারকার বিচ্ছেদ। আলোচিত এই তারকা দম্পতির মধ্যে ছিলেন জয়া আহসান এবং ফয়সাল, আর অন্যটি ছিল সেই সময়ের আলোচিত জুটি অপূর্ব এবং প্রভার বিচ্ছেদ। এই দুই তারকাই প্রেম করে বিয়ে করেন, কিন্তু কেন তাদের এই বিচ্ছেদ হল এই নিয়ে দীর্ঘ সময়ই মুখ খোলেননি এই তারকারা। মূল কারণটা সবসময় অজানাই রয়ে গেছে। দর্শকেরা যখন জয়া আহসান ও ফয়সালের বিচ্ছেদের কথা ভুলেই যাচ্ছিল, এমন সময়ে বিচ্ছেদ নিয়ে মুখ খোলেন ফয়সাল আহসান। কি ছিল এই বিচ্ছেদের পিছনে? বিয়ের পরে ফয়সালের ক্যারিয়ারের একদমই ছন্দপতন ঘটে। অন্যদিকে দর্শকদের কাছে সেই সময়ে একের পর এক তুমুল জনপ্রিয় হতে থাকেন জয়া আহসান। সেই তুলনায় একদমই পিছিয়ে ছিলেন ফয়সাল। একটা সময় এমন অবস্থা হয়েছিল যে ফয়সালের জনপ্রিয়তা নেই বললেই চলে। ক্যারিয়ারের এই সাফল্যই কাল হয়ে দাঁড়ায় সম্পর্কে। এই সাফল্য তাদের দাম্পত্য সম্পর্কে বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। সম্পর্ক একসময় এতটাই বৈরী হতে থাকে যে তারা মুখ দেখাদেখি পর্যন্ত বন্ধ করে দেন। দূরত্ব, মনোমালিন্য, ঝগড়া প্রায়ই বাড়তে থাকে। ফয়সাল একসময় সংসার টিকাতে ব্যর্থ হন। মডেল ও অভিনেত্রী ফয়সাল ও জয়া আহসান বিয়ে করে 1998 সালে 14 13 বছরের সংসার শেষে 2011 সালে পাকাপাকিভাবে তারা আলাদা হয়ে যান। এদিকে বিয়ের আগেই তুমুল আলোচনা তৈরি করে অপূর্ব এবং প্রভা জুটি। সময় তুমুল গুঞ্জন শুরু হয় অপূর্ব এবং প্রভা বিয়ে করছেন। সেই গুঞ্জনকে সত্যি করে তারা বিয়ে বন্ধনে আবদ্ধ হন, কিন্তু সেই বিয়ে খুবই অল্প সময় টিকেছিল। কি ছিল তাদের এই বিয়ে বিচ্ছেদের পিছনে মূল কারণ? এই ছোট পর্দার অভিনয় শিল্পী অপূর্ব এবং প্রভা 2010 সালে ভালোবেসে বিয়ে করেছিল। এই বিয়ে ঘিরে সে সময় তুমুল আলোচনা তৈরি হয়। বিয়ের কিছুদিন পরেই প্রভার জন্য কাল হয়ে দাঁড়ায় তার সাবেক প্রেমিক। তার সাবেক প্রেমিক রাজীব প্রভার বেশ কিছু ভিডিও অনলাইনে ফাঁস করে দেয়। প্রভার ভিডিওগুলো দেশ জুড়ে ভাইরাল হওয়ার পর শুরু হয় সমালোচনা। তখন আবার গুঞ্জন শুরু হয়ে যায় এই তারকা দম্পতির সংসার কি আছে নাকি নাই। এই নিয়ে তখনও অপূর্ব প্রভা কেউই কোনো কথা বলছিলেন না, কিন্তু এটা শোনা যাচ্ছিল যে এই দম্পতি আলাদা থাকেন। একসময় অপূর্ব বাধ্য হয়েই গণমাধ্যমে জানান প্রভার সঙ্গে তিনি আর নেই, পারিবারিক চাপে তাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, তিনি বাধ্য হয়ে ডিভোর্স দিচ্ছেন। অপূর্ব প্রভা আলাদা হলেও এই ঘটনা প্রভার ক্যারিয়ার একদম শেষ করে দেয়। প্রভা বিচ্ছেদের পর একদমই আড়ালে চলে যান। তবে জয়া আহসান এবং প্রভার এই দুটি ঘটনার মজার একটা বিষয় হচ্ছে যে ফয়সালের সঙ্গে বিচ্ছেদের পর তরতর করে বাড়তে থাকে জয়ের ক্যারিয়ার, অন্যদিকে প্রভার সঙ্গে বিচ্ছেদের পর অপূর্বর ক্যারিয়ার তরতর বাড়তে থাকে। বর্তমান সময়ে ঢালিউডের শীর্ষস্থানীয় একজন নায়িকা জয়া আহসান, অন্যদিকে ছোট পর্দায় এখনও দাপট দেখাচ্ছেন অপূর্ব, কিন্তু ছিটকে পড়েছেন ফয়সাল আহসান এবং প্রভা।